সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় তালম ইউনিয়নের রানীরহাট তাড়াশ বাজারে হাজী দানেশ খান মার্কেটে স্বর্ণের দোকানে ভোর রাতে চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গুলটা গ্রামের বিপ্লব হোসেন আল আমিন দীর্ঘদিন যাবৎ এই বাজারে ব্যবসা করে আসছে। শুক্রবার ভোর রাতে দোকানের শাটারের তালা খুলে ভিতরে ঢুকে স্বর্ণের ভোল্টের ভিতরে রাখা দুই ভরি স্বর্ণ, প্রায় দুই কেজি রূপাসহ ভোল্ট নিয়ে গেছে দুর্বৃত্তরা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বিপ্লব হোসেন আল আমিন,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা কুলতাবাদ।
উল্টা বাজার। আচ্ছা, গুলটা বাজার।
জি,
আচ্ছা, আপনি এইখানে আ ব্যবসা করতেছেন কতদিন হলো?
চার পাঁচ মাস হচ্ছে।
চার পাঁচ মাস। আচ্ছা, আজকে সকালবেলা আপনি কখন আসছেন?
সকালবেলায় যে উম, ভাই ফোন দেওয়ার পরে বললো যে ভাই তোমাদের দোকানে তালা নাই, মানে তালা শাটার খোলা।
হুম। হুম।
তখন এই ইসব ভাইয়ের ফোনে শোনায় আমি এখানে চলে আসি। আসে দেখি যে ভেতরে খোলা শাটার খোলা, দেখি যে সেন্দুক নেই এবং সব কিছু ছেঁড়া, যা কিছু ছিল সেন্দুকের ভিতরেই ছিল।
আচ্ছা।
জি।
হুম, তারপরে বলেন কি, কি দেখলেন আপনি?
তারপরে অনেক লোকজন এসে জমা হলো এবং দেখলো বাস্তব চিত্র। এখানে দেখলাম যে ভিতরে সেন্দুকটা, মানে যে মূল যার ভেতরে আমি গহনা এবং অর্নামেন্ট সবকিছু রেখা যায় রাত্রে, সেটা সব মানে সেটাই উধাও, সেটাই নেই।
আচ্ছা, কি, কি ছিল ওর ভিতরে?
সেটা আনুমানিক আপনার দুই কেজির মতন স্বর্ণ মানে চান্দির গহনা, রেডিমেড গহনা ছিল। আর হচ্ছে হলো নাকফুল, নাকফুল ছিল, নাকফুলের বক্স ছিল এবং আরো কিছু মানে গহনা, কানের গহনা, গলার গলার হার ছিল। প্রায় আনুমানিক মানে তিন চার ভরি এরকম হবে, মানে অল্পই মানে রাখছি এখানে তিন চার ভরির মতন স্বর্ণ আর হলো দুই কেজির মতন চান্দি, চান্দির গহনা। মূল্য হিসাবে আপনার সোনার দামের বর্তমান তো দুই লাখ তিরিশ হাজার টাকা। তো সেই হিসাবে দেখা যায় যে দাম তো আসলে লোহার দাম তো আমি জানি না, তবে যাই হোক ওটার ওজন ছিল হলো পাঁচ মনের মতন, অনেক আগে কেনা ছিল।
হুম।
পাঁচ মন ওজনের সেন্দুক, মানে মিনি মিনি সেন্দুক আর কি, হাই সেন্দুক না, মিনি সেন্দুক।
হুম।
তো আর যেটা চান্দি ছিল সেই চান্দির বর্তমান বাজার মূল্য আপনার দুই কেজির বাজার মূল্য এবং সোনা সহ প্রায় আনুমানিক দশ লাখ টাকার মতন হবে আর কি, সামথিং, হয়তো কিছু কম হতে পারে, কিছু বেশি হতে পারে।
প্রতিবেশী দোকানদার ইউসুফ বলেন,
খোলার সময় দেখি যে ঘরের তালা নাই।
আচ্ছা।
আচ্ছা, তো তারপরে আমি বিষয়টা যে আসলে আলমগীর ভাইয়ের সাথে একটু শেয়ার করলাম। তা আলমগীর ভাই করছে তাহলে ওনাকে একটু ফোন দেন। ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে আমি তো দোকানে, আমি ভাবছি যে হয়তো চা খেতে গেছে ভিতরে। তো এখন পরে ফোন দেওয়ার পরে বলতেছে আমি তো দোকানে আসি নাই। তো বললাম আপনার দোকানে তো তালাই নাই। তো বলছে কী করেন আপনি, আমি তো কালকে তালা তুলে সব টাইট টুইট দিয়ে দেখে দেখে চলে আসলাম। এই পর্যন্তই আর কি।
এ বিষয়ে তাড়াশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, চুরির ঘটনাটি শোনার পরপরই পরিদর্শন করেছি। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম মামা।